তাহলে কাকে কাকে নিয়ে যাবে? চার। এক, তার বাপকে নিয়ে যাবে জাহান্নামে। দুই, তার ভাইকে নিয়ে যাবে, বড় ভাইকে। তিন, তার স্বামীকে নিয়ে যাবে। চার, তার বড় ছেলেকে নিয়ে যাবে। একজন মেয়ে জাহান্নামে গেলে চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে, ওই মেয়ে একাই যাবে না। বাবাকে নিয়ে যাবে কি করে? বাবা বেঁচে আছে, বাবা বেঁচে থাকাকালীন ওই মেয়ে, ওই সাবালিকা মেয়ে যদি কোনো অন্যায় করে, ওই সাবালিকা মেয়ে যদি অন্যায় অশ্লীল কাজে যদি লিপ্ত হয়, তাহলে ওই মেয়ে একাই যাবে না, ওই মেয়ে নিয়ে গেলে বাপকে সাথে নিয়ে যাবে। বাপ যদি পাগল হয়ে যায়, বাপ যদি বিবেক বুদ্ধি না থাকে, বা বাপ যদি মারা গিয়ে থাকে, তাহলে তার বড় ভাই যদি থাকে, তাহলে সেই বড় ভাইকে নিয়ে যাবে। বড় ভাই থাকাকালীন তার বোনকে বলতে হবে, বোন তুমি এটা অন্যায় করছো, অন্যায় করো না, বলতে হবে। এবং ওই মেয়ে যদি করে ফেলে, তাহলে ও তার বড় ভাইকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। তিন, স্বামীকে নিয়ে যাবে। স্বামীর আয়ত্তে থাকাকালীন ওই মেয়ে, ওই স্ত্রী যদি কোনো অন্যায় করে, অশ্লীল করে, আর যদি স্বামীকে না মেনে চলে, সেই স্ত্রী একাই যাবে না, স্বামীকে নিয়ে যাবে। তাহলে স্বামী হতে হবে। স্বামী কেমন হতে হবে? পুরুষ হতে হবে স্বামী। তাহলে কি সে পুরুষ নয়? একজন পুরুষ যদি বলে, একজন ছেলে এসে যদি বলে আমি তো পুরুষ, আমি যদি পুরুষই না হলাম তাহলে সন্তান হলো কি করে, বাচ্চা হলো কি করে? আমার কীটাণু রয়েছে এই জন্য কি হলো, শুক্র কীট রয়েছে এই জন্য কি হলো, বাচ্চা হলো, আমি তো পুরুষ। এটা পুরুষ নয়। পুরুষ ওই স্বামীর চক্ষু যে মনে ঘুরবে, স্ত্রী সে মনে ঘুরবে, এরই নাম হচ্ছে কি পুরুষ। একেই পুরুষ বলা হয়েছে। স্ত্রী স্বামী থাকাকালীন স্ত্রী অন্যায় করছে মানে, স্বামীর কথা শুনে না মানে, এই স্ত্রী দিয়ে সংসারে টিকে না, এই স্ত্রী দিয়ে বাড়িতে শান্তি আসে না। ওই স্ত্রীকে কী করতে হবে? বুঝিয়ে তাকে কি করতে হবে? আনুগত্যর দিকে নিয়ে আসতে হবে। ওই স্ত্রী জাহান্নামে গেলে একাই যাবে না, ওই স্বামীকে নিয়ে যাবে। স্বামী যদি পাগল হয়, স্বামী যদি মারা গিয়ে থাকে, তাহলে তার বড় ছেলেকে নিয়ে যাবে। এই চার শ্রেণীর মানুষকে একজন মেয়ে জাহান্নামে গেলে এই চারজন পুরুষকে কি করবে? জাহান্নামের দিকে নিয়ে যাবে।